রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত অনিয়মিত কর্মচারীদের বিষয়ে নির্দিষ্ট তথ্য তথা বায়োডেটা জরুরি ভিত্তিতে পাঠানো শেষ তারিখ হল পনেরো জুলাই মঙ্গলবার। সব তথ্য এবং বায়োডেটা মঙ্গলবারের মধ্যে জমা দেওয়ার জন্য মেমোরেন্ডাম জারি করেছিল গত তিরিশ জুন। যেসব অনিয়মিত কর্মচারী D R W, casual, contingent worker, part time ইত্যাদি ক্যাটাগরির একত্রিশ তিন দু হাজার তিন সালের আগে ও পরে যারা চাকুরি করছেন এবং যাদের অর্থ দপ্তরের অনুমোদন হয়ে রয়েছে, সেই সমস্ত অনিয়মিত কর্মচারীদের পুরো নাম, ডেজিগনেশন, জন্মের তারিখ, জয়েনিং তারিখ, শিক্ষাগত যোগ্যতা এবং অর্থ দপ্তরের অনুমোদনের নম্বর ও তারিখ প্রেসক্রাইব ফর্মে আগামী পনেরো জুলাই দুপুর বারোটার মধ্যে পাঠানোর জন্য রাজ্য সরকারের সব দপ্তর প্রধানদের উদ্দেশ্যে জারি করা হয়েছিল নির্দেশিকা। মেমোরেন্ডামে উল্লেখিত ইমেইল নম্বরে অর্থাৎ পোর্টালে অনিয়মিত কর্মচারীদের বায়োডেটার ফর্মটি পূরণ করে পাঠানোর জন্য জারি করা হয়েছে নির্দেশ। রাজ্য সরকারের যেসব দপ্তরের অনিয়মিত কর্মচারী রয়েছেন সেই সব দপ্তরের প্রধানরা অনিয়মিত কর্মচারীদের থেকে এসব তথ্য সংগ্রহ করে বা দপ্তরের কাছে তথ্য থাকলে সেসব তথ্য বায়োডেটা অর্থ দপ্তরে পাঠানোর জন্য বলা হয়েছে মেমোরেন্ডামে। কিন্তু অর্থ দপ্তর থেকে মেমোরেন্ডাম জারির পর এখনো পর্যন্ত সব দপ্তরের অনিয়মিত কর্মচারীদের বায়োডেটা দপ্তরগুলি সংগ্রহ করেনি বলে অভিযোগ বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারীদের। এই ক্ষেত্রে দপ্তর প্রধানদের চরম অবহেলায় ও গাফিলতিতে সব দপ্তর, অফিস এবং প্রতিষ্ঠানে অর্থ দপ্তরের মেমোরেন্ডামটাই পাঠানো হয়নি বলে অভিযোগ সংশ্লিষ্ট কর্মচারীদের। আর সেই কারণে সংগ্রহ করা হয়নি সংশ্লিষ্ট অনিয়মিত কর্মচারীদের বায়োডেটা। অনিয়মিত কর্মচারীদের পূর্ণাঙ্গ বায়োডেটা দপ্তরগুলিতে আছে কিনা তা নিয়ে একদিকে প্রশ্ন উঠছে। দপ্তরগুলি সরকারি ফাইলে বায়োডেটা থাকলে তা সরাসরি দপ্তর প্রধানরা অর্থ দপ্তরে পাঠাতে পারবেন কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। অনিয়মিতদের বায়োডেটা পনেরো জুলাই বেলা বারোটার মধ্যে অর্থ দপ্তরের মেমোরেন্ডামে উল্লেখিত ইমেইল নম্বর তথা পোর্টালে পাঠানোর জন্য সময়সীমা ধার্য করে দেওয়া হয়। পনেরো জুলাইয়ের মধ্যে ছিল শনি ও রবিবারের সরকারি ছুটি, ফলে এই সময়ের মধ্যে কর্মচারীদের বায়োডেটা দপ্তরগুলি থেকে পাঠানোর কাজ সম্পন্ন করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন অনিয়মিত কর্মচারীরা। অনিয়মিতদের নিয়মিতকরণের দীর্ঘ বঞ্চনার অবসানে কি করা যায়? প্রাথমিক পদক্ষেপে রাজ্য সরকার তথা অর্থ দপ্তর অনিয়মিত কর্মচারীদের প্রকৃত সংখ্যা ও স্ট্যাটাস যাচাইয়ে সংগ্রহ করছে বায়োডেটা। তবে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ কি তার কোনো উল্লেখ নেই অর্থ দপ্তরের মেমোরেন্ডামে। Bureau report, news now.